খুবই ক্লান্ত, খুবই মাথা যন্ত্রণা করছে।
সুপ্রভাত বন্ধুরা, রাজের রূপকথা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে 13ই জুলাই, আজকে আমি একটা ফটোশ্যুটে গিয়েছিলাম। তো প্রথমে আমি আমার স্টেশনে গিয়ে আমি ট্রেন ধরে চলে যাই মধ্যমগ্রাম। আমাদের ফটোশ্যুটটা আজকে ছিল মধ্যমগ্রাম 1XM studio. এখানে আমি studio লোকেশানটা দিয়ে দেব।
হাই বলো, হাই।
এটা একটা প্যাকেজ শ্যুট, সবাই সবার মডেলদেরকে সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। আমি ভিডিও করছিলাম, তাই আমার মডেলটা একটু বসেছিল। এখানে আরও দুটো makeup artist আর মডেল আছে।
অঙ্কিতা হাই বলো, হাই।
হাই, আমাকে একটু হেল্প করতে পারবা?
তারপর আমিও আমার মডেলকে সাজাতে শুরু করে দিলাম। প্রথমে আমি ক্রিম্পিংটা করে নিয়েছি ভালোভাবে, তারপর কিছু বিফোরের শ্যুটের ছবি নিয়ে নিয়েছি যে কেমন করে ট্রানজাকশান ভিডিওটা করব। অন্যদিকে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। ক্যামেরাম্যান আমাকে কিছু স্যাম্পল পিক দেখিয়ে দিল, আমি বললাম না ঠিক আছে। এখানে আরও মডেলগুলো রেডি হয়ে বসে আছে ফটোশ্যুটের জন্য।
হাই কর, হাই করো তুমি একটু, একটু হাই করো অঙ্কিতা।
হাই, খুবই ক্লান্ত, খুবই মাথা যন্ত্রণা করছে।
ফটোশ্যুট কমপ্লিট করার পরে আমরাও ফটোগ্রাফার দাদাকে বললাম যে আমাদেরও কিছু মডেলের সাথে ছবি তুলে দাও। তো ফাইনাল আউটপুটটা এরকম এসেছে, সবাই সবার মডেলদের সাথে ছবি তুলেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই আমাকে ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ বাই বাই।